সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে দিন তদবিরাত কবিরাজি মালামাল এবং আমল নিয়ে হাজির হয়ে থাকি। আজকে এই জিনিসটা যেটা দেখাবো সেটা আপনারা অবশ্যই দেখতে পারছেন, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা। অনেকেই আমার কাছ থেকে যারা রেডিমেড নকশাগুলো নিয়ে কাজ করেন, ঠিক আছে, কবিরাজি সামানা নিয়ে কাজ করেন, অনেক সময় কাজ হয়, অনেক সময় কাজ হয় না। কিছু নিয়ম মাফিক যদি কাজ করেন তাহলে কাজ হবে, অনেক সময় নিয়ম মাফিক কাজ করতে পারেন না। তা যাই হোক, যে আমলটা দিছি এই নকশাটা অনেক পরীক্ষিত এবং আপনারা কাজ করতে পারবেন। এটা হচ্ছে পুরাতন একটি কিতাব, কিতাবের কাগজটা দেখতে পারছেন চন্দন কাঠের। তো যাই হোক, নিয়মটা দেখেন, অহংকারী হৃদয়হীন ও অবিশ্বাস্য প্রেমিককে প্রেমে পাগল করে তাকে নিজের করে তোলার জন্য এগারোটি নকশা তৈরি করতে হবে এবং প্রতিদিন আগুনে একটি করে নকশা পোড়াতে হবে। প্রেয়সী যতই অহংকারী ও সুন্দরী হোক না কেন প্রেমে নিঃশর্ত মেনে নিবে। নকশা পোড়ানোর সময়ে মন্ত্রটি প্রতিদিন একত্রিশ বার পাঠ করে শরীরে চন্দনের ঘ্রাণ লাগাতে হবে। এখানে যে চন্দনের ঘ্রাণ, চন্দনের কাঠ আছে, সেটা একত্রিশ বার ওই চন্দন কাঠের উপরে পড়তে হবে। পড়ার পরে ওই কাঠটা পোড়াবেন, পোড়ালে যেই ধোঁয়াটা হয় ওটা আমরা শরীরে লাগাতে হবে। এটা হচ্ছে বিষয়। নিচে ছেলে মেয়ের নাম, দুজনের মায়ের নাম, বাবার নাম যেগুলো আছে এগুলো লিখে নিতে হবে। মন্ত্রটা হলো ওম ভরেন ধুধু লাউ ওম হরে ওম হর মে কালীন ভরেন স্বাহা। নকশাটা দেখতে পাচ্ছেন, এটা একটি জাদুর নকশা। তো নকশাটাই বুঝতে পারছেন, এটা হচ্ছে একটা জাদুর নকশা, খুবই পাওয়ারফুল। জাদুর নকশা সবচাইতে পাওয়ারফুল হয়, যারা ব্ল্যাক ম্যাজিক বিভিন্ন জিনিসগুলো করা হয়। এখানে দেখেন আপনার সংখ্যার সাথে এরকম মিলবে না। তো যাই হোক, এই নকশাটা দিয়ে আপনি এগুলো এই কাজটা করতে পারবেন। এই মন্ত্রটা আপনার জপতে হবে, তাহলে আপনারা হচ্ছে এই অবাধ্য, এটা স্বামী স্ত্রী ক্ষেত্রে করতে পারবেন, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে করতে পারবেন, বদমেজাজ স্বামী অথবা স্ত্রী উভয়ের পক্ষেই এই কাজটা করতে পারবেন। তো এটা এইভাবে আপনারা যা কাজটা করে দেখুন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। আর যে কোনো তদবিরাত, মালামাল, কবিরাজি, সাবানা যা কিছু প্রয়োজন হয় এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ব্যক্তিগত কাজ করালে এই নাম্বারে যোগাযোগ করবেন, সুমন কবিরাজ, ঠিক আছে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে zero one nine six eight double one double seven nine five, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপের লোগো।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।